Hello friend, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি যাচ্ছি জগন্নাথপুর। জগন্নাথপুর হচ্ছে পারাম্বা স্কুল টপকে পড়ছে, চৌতারা যাওয়ার আগে। ওখানে কালকে শীতলা পুজো আছে। ওখানে এই মুহূর্তে 3:30 ঢুকেছে। যেমন ঢুকেছে kingStar sound, star sound আর ma chalakali sound. আর আজকে একাই একশো সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। ওটা পারাম্বা যাওয়ার আগে ওই সামনেটাই বাঁধা হচ্ছে। ওখানে কালকে অনেকগুলো সেটই আছে। আজকে এই 4টে সেটের ভিডিও করেছি। আর জানি না আর কোনো মাল যদি ঢোকে সব কিছু দেখতে দেবো। দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে দাও। আর কালকে যারা যারা আসবে সবাই কমেন্ট করো, সব লোকেশন দিয়ে দেবো রাত্রের মধ্যে। দেখতে থাকো ভিডিওটা। সরমপাড়াতে একাই একশো সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। একটা বক্সে আছে এখানে। যাওয়ার সময় দেখতে পেলাম, গোবিন্দপুর যাচ্ছিলাম, গোবিন্দপুরের সামনেই পুজো আছে, ওখানে দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। মাল বাঁধা হয়ে গেছে, বাজাবে কিছুক্ষণ বাদেই। বক্স বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওখানে শীতলা পুজো আছে কালকে, মনে হচ্ছে যা সম্ভব একটাই মাল আছে। কিছুক্ষণ বাদেই মাল চেক করবে। Akai akso sound, সরমপাড়া, হুগলি। এখানেই গোডাউন, এই সামনেটাই। সামনে সব দড়ি ফড়ি বাঁধছে। এখানে আর কি মাল আছে জানি না, দেখি। মনে হচ্ছে যা সম্ভব একটাই বক্স, নতুনভাবে চোং লিখেছে, দেখতে পাচ্ছ। এ সামনের দিকে যাই, সামনের দিকে এ করে নেব। এই সামনে ma chalakali sound আছে, মা ছেলেকালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এইমাত্র দুটো নয়কে তোলা হচ্ছে। ma chalakali sound, শহরা, হাজরার মোড়, হুগলি। আর ডিজিও চলে এসেছে, দেখতে পাচ্ছ, সকাল সকাল মাল বাঁধছে এখন। আর সামনে আছে Star sound আছে গুপ্তিপাড়ার, আর কিং স্টার আছে, সব কিছুই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। টান দিচ্ছে। আর মায়ের পাশে মায়ের গান বাজছিল, ওই জন্যে ভয়েসটা মিউট করে নতুন করে ভয়েস দিচ্ছি বাড়ি এসে।
দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ডের বক্স ফুল লাটানো হয়ে গেছে, 9-6 সব চাপানো হয়ে গেছে, দড়ি বাঁধাও হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে চোঙ বাঁধবে মা ছেলেকালী সাউন্ডের। আর কাল সকালে এমনি বসে বাজবে। ও ওখানে দুপুরবেলা পজিশন আছে, দুপুর 2টো থেকে শীতলা পুজো এইটা, মানে দুপুরবেলা পজিশন। আর তখনই কম্পিটিশান যে দুপুরবেলা 3টে 4টের সময় করে কম্পিটিশন আছে। আর একটা বক্স রাত্রিরে ঢুকবে, এখন একটা ঢোকে নে। এবার দেখাবো স্টার সাউন্ডের ভিডিও। স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। Star sound Guptipara Hooghly, box বাঁধা হয়ে গেছে, সামনে রাউন্ড চোং বাঁধছে, দেখতে পাচ্ছ সামনে রাউন্ড চোং বাঁধছে। স্টার সাউন্ডের 2 নম্বর থাক বাঁধছে। আর মেশিনপত্র লাগানোর কাজ চালু হয়ে গেছে স্টার সাউন্ডের, স্টেবিলাইজার নিয়ে চলে এসেছে, এবার মেশিনপত্র লাগাবে কিছুক্ষণের মধ্যেই। আর এর সামনে আছে kingStar sound, kingStar সাউন্ডের কাছেও যাবো বন্ধুরা। আর যারা আসবে কালকে চলে আসবে, এটা চৌতারার সামনে পড়ছে আর পারাম্বয় স্কুল টপকে। আর এর সামনে আছে kingStar sound, লাইট দেখতে পাচ্ছ সামনে লাইট মারা হয়ে গেছে। আর বক্স কিছুক্ষণ আগেই এলো, যখন বক্স এলাম তখন ডিজি আনতে গেলাম, আমার ডিজিটা আজকে kingStar সাউন্ডে ভাড়া এলো, ওই ডিজিটা আনতে গেলাম, তখন আর মালটা নামলো, তারপর এসে ভিডিওটা বানালাম। দেখতে পাচ্ছ kingStar সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার মেশিন আর চোং লাটাবে। kingStar sound Simlagarh Champahati Pandua Hooghly, দেখতে পাচ্ছ মাল বাঁধছে এখন kingStar সাউন্ডের।
যে আমার ডিজে ওখানে আছে পাশে রাখা। কাল সকালে বহু জায়গায় পজিশন আছে, যারা আসবে চলে আসবে। কাল কুমড়ুর ওখানে পজিশন আছে 4:16 ও 3:30। কালকে দাদপুরে পজিশন আছে। কালকে বহু জায়গায় পুজো, যে যেখানে যাবে চলে যাবে বন্ধুরা। আমি চেষ্টা করছি কোন জায়গায় যেতে পারি, সব কেমন কী হবে জানি না। দেখো কেমন করে মাল লাটাচ্ছে, ফ্যাটফুটি চাগুলো ইটের ওপর চাপে দিয়েছে, এরকম করে মালটা লাটাচ্ছে এখন। আর ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, কালকে যেন সবাই আসতে পারে দেখতে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করব। এসব টান দিচ্ছে দড়িগুলো এখন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই। বাই।